প্রচন্ড গরম পড়েছে, অসাধারণ গরম পড়েছে। অসম্ভব গরম, মানে এটা আর বলার মতো না, প্রচন্ড গরম পড়েছে। আপনাদের কার কার বাড়িতে এরকম গরম পড়ছে অবশ্যই জানাবেন। আমাদের গাজীপুরে প্রচন্ড গরম পড়েছে। আর সবচেয়ে বড় কথা, আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সকাল থেকে অনেক রান্না করা হয়েছে। গরুর মাংস রান্না করছি, করলা ভাজি, মুরগির মাংস, পোলাও, রোস্ট, অনেক রান্না হয়েছে। বাসায় কারেন্ট নাই। কারেন্ট চলে এসেছে এখন।
তো আমার গায়ের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, বাই বাই।